প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম, এটা হচ্ছে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়নের, এটা হচ্ছে নারায়নপট্টি। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাশরুমের যে খাবার, তো এখানে যে সততা মাশরুম অ্যান্ড রেস্টুরেন্ট, তো এখানে তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই রেস্টুরেন্টটি চালাচ্ছেন এবং আগে কিন্তু আমরা দেখতাম যে তিনি প্রত্যেক মেলা ওয়াজের মধ্যে যেতেন। এখন দেখুন তার একটু সামনে যেয়ে দেখাও, তো তিনি কত বছর ধরে এটি করছে, তো তার অভিজ্ঞতা আমরা একটু জানার চেষ্টা করব। এই মাশরুমের এই সম্পর্কে একটু বলতেন যদি, বা এর উপকার সম্পর্কে যদি বলতেন।
আসসালামু আলাইকুম। মাশরুমটা হচ্ছে কালো জিরার পরে সবচেয়ে বেশি রোগের প্রতিষেধক। মরণ রোগ ছাড়া সকল রোগের ওষুধ হচ্ছে কালো জিরা, তারপরে হচ্ছে সবচেয়ে বেশি রোগের প্রতিষেধক মাশরুম।
হুম হুম
মাশরুমটা খেলে আমাদের শরীরে অনেক উপকার, প্রচুর পরিমাণ কোলেস্ট্রল কাটে, যাদের ডায়াবেটিস আছে মেদভুঁড়ি কমে, বিভিন্ন ধরনের রোগ, প্লাস খাইতে সুস্বাদু,
হুম হুম হুম
মাশরুম ফ্রাই ছাড়া কি আপনার স্যুপও বিক্রি করতেছে?
খাবারের সুস্বাদু। মাশরুম স্যুপ আছে, চপ আছে। খুব উদ্যোক্তা হিসাবে আমি কেরানীগঞ্জে মাশরুম খাওয়ানোটা ই করছি, ওমরা দেওয়া হয় আরেকটা লিগা অল্প রেটে, যাতে আমি এটা মাশরুম নিয়ে প্রায় 10 বছরের উপরে অভিজ্ঞতা এটা চাষের, আর এই ভাজা পুরিটা তারপরে প্রায় 6-7 বছর হয়ে গেছে।
চালু করছেন। এটা কত বছর ধরে আর কি আপনার এখানে? হুম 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 আমরা আগে দেখতাম যে নারায়ণপট্টিতে আগে মানে চাষ করতো এক জায়গায়, তো এটা কি আপনি চাষ করতেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের বড়, না না আমার এক বড় ভাই ছিল।
মানে এটা এখন কি নাই?
না, ওইটা এখন আপাতত বন্ধ আছে।
এখন যারা নাকি নতুন উদ্যোক্তা, হ্যাঁ, যারা নাকি ইয়ং যারা জেনারেশন রয়েছে বা বেকার আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন তারা এই মাশরুম সম্পর্কে বা তাদের কিভাবে
মাশরুমটা নিয়ে কাজ করলে খুব ভালো। এটা আপনার খুব অল্প পরিসরে, আপনাদের এটা খুব অল্প পরিসরে এটা চাষ করা যায় এবং এটা উৎপাদন করে বিক্রি করতে পারলে এটা বহুগুণ, মানে আপনি যা ইনভেস্ট করবেন তার 3 গুণ আপনার এটা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম ডাবল, 3 গুণ লাভ আসবে মাশাআল্লাহ। তো যারা নাকি ইয়ং জেনারেশন কিংবা বেকার রয়েছেন, তো যারা বেকার রয়েছেন তারা কিন্তু আপনারা এটা এই মাশরুম যদি চাষ করে মানে কিংবা এই ব্যবসা পরিচালনা করে কিন্তু আপনারা অনেক সফল হতে পারবেন।
অনেক ভালো। মনে ওমরা ওই যে বাইক দেওয়া 30 টাকার দেওয়া, ওই যে বাইক খুব ভালো।
তো একটু সামনে এসে দেখাও, তা প্রতিদিন ভাই কিরকম বেচা বিক্রি হয় যদি বলতেন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি হয়। আমার এখানে মানে আমার পরিচিতি হয়ে যাওয়াতে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে আলহামদুলিল্লাহ।
মানে লাভের পরিমাণ কেমন? হ্যাঁ, হুম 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 অনেক মানুষ আসে আর কি। কোন কোন এলাকার মানুষগুলো আসে?
কেরানীগঞ্জের বিভিন্ন জিঞ্জিরা, তারপর আপনার কদমতলির ওদিক থেকে, বাগনা ওদিক থেকে, কলাতিয়া, ললিতপুর, সৈয়দপুর,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর মেলায় যেতে হয় না।
মেলা যেতে হয় না, এখানে অনেক লোক হয়।
অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক বন্ধু, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।